নামাজে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ আদায় করা হলো ফরজ। মসজিদে যারা আছেন, মসজিদেও নামাজ আদায়ের সময় বসে নামাজ আদায় করবেন না, নামাজ দাঁড়িয়ে আদায় করতে হবে। কারণ নামাজে কিয়াম করা হলো, বলেন নামাজে কিয়াম করা হলো। অনেক মসজিদে দেখা যায় অনেকে চেয়ারে বসে, টুলে বসে নামাজ আদায় করেন। নামাজে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ আদায় করা হলো ফরজ। অনেক ব্যক্তি আছে দেখবেন বাসা থেকে বের হয়ে হেঁটে হেঁটে মসজিদে আসে, মসজিদে এসে কোমর ব্যথা হয়ে যায়, তখন আবার টুলে বসতে হয়, চেয়ারে বসতে হয়, আছে না নাই? না, আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। যদি জরুরত থাকে, আসলেই লোকটা দাঁড়াতে পারে না, সেটা ভিন্ন কথা। যখন আল্লাহ তাআলা বললেন ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় বের হন না কেন, মসজিদে হারামের দিকে আপনার মুখ ঘুরিয়ে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে যখন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করছিলেন, এই বিষয়টি দেখে ইহুদিরা আনন্দিত হয়েছিল। কারা আনন্দিত হয়েছিল? ইহুদিরা আনন্দিত হয়েছিল। কিন্তু যখন কয়েক মাস পরে কিবলা পরিবর্তন হয়ে গেল, তখন তারা বলল, কি ব্যাপার, এরা এতদিন নামাজ আদায় করতো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে, এখন আবার বাইতুল্লাহর দিকে, মসজিদ হারামের দিকে মুখ ঘোরালো, তাহলে কিবলা কি পরিবর্তন হয়ে গেল নাকি? তারা এবার ঠাট্টা বিদ্রুপমূলক কথা বলতে লাগলো, দেখো মুসলমানদের কি হয়েছে, এরা পাগল হয়ে গেল নাকি, কিছুদিন এই দিকে কিছুদিন। যখন ইহুদিরা নিন্দা করা আরম্ভ করলো, কোন কোন মুফাসসির বলেছেন তখন এদের কথার জবাব দিয়ে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। পূর্ব পশ্চিম সবই আল্লাহ। সুতরাং ইহুদিরা যেদিকেই আমার ইমানদারেরা মুখ ঘোরাবে সব দিকই তো আল্লাহর দিক। সুতরাং আল্লাহ যদি বলেন যে এদিক থেকে এখন এদিকে মুখ ঘোরাও, তোমাদের তো আপত্তি কেন? কারণ সব দিকই কার দিক? আল্লাহ তো আনুগত্যের বিষয়টি শুধু দেখতে চেয়েছিলেন। এই বললাম দুইটা কারণ। এই আয়াত নাজিলের 3 নম্বর আরেকটি কারণ তাফসীর ইবনে কাসীরের ভেতরে পাওয়া যায়। কোন কোন মুফাসসির বলেছেন এই আয়াতের মাধ্যমে সফর অবস্থায় বাহনের উপরে নফল নামাজ আদায় করার অনুমতি প্রদান করা হয়েছে। আমরা অনেক সময় সফরে থাকি, তাই না? গাড়িতে, বাসে, ট্রেনে, বিমানে, তো ওই অবস্থায় নামাজের সময় হয়ে যায়। তো যানবাহনে আপনি কিভাবে নামাজ আদায় করবেন? কোন কোন মুফাসসির বলেছেন ওই বাহনে নামাজ পড়ার সময় কিবলা কি করে ঠিক করবে, এর একটা দৃষ্টিভঙ্গি এই আয়াতে দিয়েছেন কে?
তবে সংখ্যাগরিষ্ঠ আলেম ওলামা মুফাসসির মনে করেন যে ফরজ নামাজ এটা বাহনে আদায় না করে গাড়ি থামিয়ে মসজিদে আদায় করে নেওয়াটাই সর্বোত্তম। কিন্তু আপনার ব্যক্তিগত গাড়ি না, উঠেছেন বাসে, আপনি উঠার সময় শিডিউলটা ওইভাবেই মেনটেন করবেন। ধরেন কাছাকাছি কোথাও যাচ্ছেন, তো এমন টাইমে বের হন, হয় আপনি নামাজটা পড়ে গাড়িতে উঠেন, আদায় করে গাড়িতে উঠেন, নইলে আরো আগে ভাগে রওনা দেন যাতে নামাজের সময়ে গাড়ি থেকে নেমে যাওয়া যায়। কিন্তু মানুষের তো কখন কোন পরিস্থিতি হয় আমরা তো কেউ জানি না। এখন মনে করেন এমন পরিস্থিতিতে ইমার্জেন্সি কাজে গাড়িতে উঠে গিয়েছে, এখন গাড়িতেই নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, তো প্রথমে আপনি চেষ্টা করেন গাড়ি থামানো যায় কিনা। গাড়িওয়ালাকে বলেন, ড্রাইভারকে বলেন, ভাই গাড়ি থামান, নামাজ আদায়ের সুযোগ দেন। মনে করেন চট্টগ্রাম থেকে ঢাকায় গেলে অনেক গাড়ি আছে, কিন্তু ড্রাইভারদেরকে বললে গাড়ি থামায়, তা আপনি চেষ্টা করেন। কিন্তু যাচ্ছেন মনে করেন এমন এক জরুরি পরিস্থিতিতে ড্রাইভারও পেয়েছেন এমন, গাড়ি থামায় না, তাহলে আপনি গাড়ি থেকে নামেন, আরেক গাড়িতে উঠেন। যদি এই পরিস্থিতিও না থাকে যে এই গাড়ি থেকে নেমে গেলে অন্য কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, আবার নামাজেরও সময় চলে যাচ্ছে, তাহলে আপনি পানি পেলে অজু করে নিন। যদি পানি পাওয়া না যায় তায়াম্মুম করে নিন। বলবেন তায়াম্মুম করবো কিভাবে? ওই বাসের গ্লাসে সিটে এমনি দেখবেন ধুলাবালু লাগানো থাকে, আপনি তায়াম্মুম আদায় করে এরপরে দাঁড়িয়ে নামাজ আদায় করেন, গাড়িতে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। কারণ ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করতে হয়। নামাজে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ আদায় করা হলো ফরজ। মসজিদে যারা আছেন, মসজিদেও নামাজ আদায়ের সময় বসে নামাজ আদায় করবেন না, নামাজ দাঁড়িয়ে আদায় করতে হয়। কারণ নামাজে কিয়াম করা হলো, বলেন নামাজে কিয়াম করা হলো। অনেক মসজিদে দেখা যায় অনেকে চেয়ারে বসে, টুলে বসে নামাজ আদায় করেন। নামাজে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ আদায় করা হলো ফরজ। অনেক ব্যক্তি আছে দেখবেন বাসা থেকে বের হয়ে হেঁটে হেঁটে মসজিদে আসে, মসজিদে এসে কোমর ব্যথা হয়ে যায়, তখন আবার টুলে বসতে হয়, চেয়ারে বসতে হয়, আছে না নাই? না, আপনি দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। যদি জরুরত থাকে, আসলেই লোকটা দাঁড়াতে পারে না, সেটা ভিন্ন কথা। আসলেই লোকটা দাঁড়াতে পারে না, তার জন্য ভিন্ন কথা। যদি দাঁড়াতে পারেন, বসতে সমস্যা হচ্ছে, দাঁড়িয়ে নামাজ আদায় করেন। তারপরে রুকু সাজদা দিতে গেলে আপনার পায়ে কোমরে অসুবিধা হয়, ওই টাইমে আপনি বসে বসে আদায় করেন বাকিটা। কিন্তু আপনি দাঁড়াতে পারলে অবশ্যই দাঁড়াতে হবে, কারণ নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করা হলো, গাড়িতেও দাঁড়াবেন, দাঁড়ানোও যাচ্ছে না, এই সুযোগ নাই, ফরজ নামাজ তো ছাড়া যাবে না, তখন বসেও আদায় করতে হবে। বা আপনি প্লেনে আছেন, বিমানে আছেন, আপনি সুযোগ পাচ্ছেন না, এখন নামাজ আদায় করছেন, এখন এই বাসে ধরেন, রেলগাড়িতে, ট্রেনে বা উড়োজাহাজে আছেন, এখন কিবলা নির্ধারণ করবেন কিভাবে? কিবলা কোন দিকে? এখন তো মোবাইলের অ্যাপস আছে, কিন্তু মনে করেন বিমানে আছেন, আপনি অ্যাপস ইউজ করেও ঠিক করতে পারছেন না, কেবিন ক্রুকে জিজ্ঞেস করেছেন, তারাও বলতে পারছেন না, তখন আপনি কি করবেন? অনুমান করে একদিকে কিবলা ঠিক করবেন। অথবা আরেকটা ব্যাপার এখানে, আপনি কেবিন ক্রু বা অ্যাপসের মাধ্যমে জেনেছেন কিবলা এই দিকে, এখন দেখা যায় গাড়ি কিছুক্ষণ পর এদিকে যায় একবার, ওইদিকে যায় আরেকবার, কিবলা তো ঠিক থাকে না, এই ক্ষেত্রে কি করবেন? এই জন্য কোন কোন মুফাসসির এই আয়াত দিয়ে বলেছেন যে প্রথমে নামাজটা শুরু করবে কিবলা ঠিক করে, এরপরে গাড়ি যেদিকে যাক, উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিম যেদিকেই যাক যাক, কারণ সব দিকই কার দিক, কিন্তু শুরু করবে কিবলা ঠিক করে, শুরু করবে কিবলা ঠিক করে, এরপরে গাড়ি যেদিকে যাক, বিমান যেদিকে যায় যাক, শুরুটা হবে কিবলার দিকে। শুরুটা হবে কিসের দিকে? এই আয়াত নাজিলের এই মোট কয়টা কারণ আমরা তাফসীর থেকে জানলাম? তিনটা।